ইউজিসির নতুন নিয়ম অনুযায়ী Distance Learning সম্পূর্ণরূপে বাতিল হলো। কোন কোন সাবজেক্টের ওপর UGC তাদের এই নিয়মগুলো আরোপ করলো, চলো আজকে সেগুলো আমরা দেখে নিই। Hello students, welcome to online study 24x7। যে কোনো শিক্ষা বিষয়ক এবং চাকরি বিষয়ক তথ্য পেতে গেলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার অবশ্যই করো। গত কয়েকদিন আগেই কিন্তু ইউজিসির নতুন নিয়ম অনুযায়ী ডিস্টেন্স লার্নিংয়ের ব্যবস্থা সম্পূর্ণরূপে বাতিল করা হলো। UGC কিন্তু তাদের নোটিফিকেশন অনুযায়ী, অর্থাৎ তাদের নির্দেশ তারা জানিয়ে দিয়েছে। UGC নির্দেশ দিয়েছে কিছু ডিপার্টমেন্টের ওপর, অর্থাৎ কিছু সাবজেক্টের ওপর সম্পূর্ণরূপে Distance Learning তারা বাতিল করছে এবং সেই সাবজেক্টগুলো তোমরা অবশ্যই জেনে রাখো, কারণ অনেকেই হয়তো সেই সাবজেক্টের ওপর তোমরা অলরেডি Distance Learning তোমরা শুরু করে দিয়েছো বা তোমরা হয়তো করবে, যে এই সব কিছু সাবজেক্ট তোমরা চুজ করেছো যে এগুলোর ওপর তোমরা সিদ্ধান্ত নিয়েছো যে তোমরা ডিস্টেন্স এডুকেশন তোমরা করবে। তো সেই সাবজেক্টগুলো তোমাদের দেখে নেওয়া দরকার যে UGC কোন কোন সাবজেক্টগুলোকে সম্পূর্ণরূপে বাতিল করে দিয়েছে, কারণ যে সাবজেক্টগুলো UGC বাতিল করেছে তোমরা যদি সেই সাবজেক্টের ওপর যদি তোমরা প্রিপারেশন নাও বা তোমরা Distance Learning শুরু করো, তার কিন্তু সার্টিফিকেটের কোনো ভ্যালু থাকবে না। তাহলে চলো সময় নষ্ট না করে আমরা দেখে নিই যে UGC কোন কোন সাবজেক্টগুলোকে Distance Learning থেকে বাদ দিল। আমি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টই তোমাদের আমি বলছি যেগুলো UGC নোটিফিকেশনে রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টই আমি তোমাদের ধরে ধরে জানিয়ে দিচ্ছি। ইঞ্জিনিয়ারিং রয়েছে, তার মধ্যে মেডিকেল রয়েছে, ফিজিওথেরাপি রয়েছে, দেন তোমাদের ফার্মাসি রয়েছে এবং তোমাদের থেরাপির যা কিছু তোমাদের রয়েছে মেডিসিনের সঙ্গে যুক্ত সে সমস্ত কিছু বিষয় কিন্তু UGC বাতিল করে দিয়েছে। Dental, architecture, law, agriculture, horticulture, hotel management, catering technology, catering টেকনোলজির সাথে ক্যাটারিংয়ের সাথে যে যে বিজনেসের সঙ্গে যুক্ত সেগুলোর সাথে যদি কেউ ডিস্টেন্স এডুকেশনের জন্য করে থাকো বা ভাবছো করবে, একদমই না, কারণ সেগুলো কিন্তু তোমাদের সার্টিফিকেট গ্রাহ্য হবে না। দেন তোমাদের কোনো রকম সায়েন্স ওরিয়েন্টেড যে বিষয়গুলো তোমাদের রয়েছে, এছাড়া তোমাদের এয়ারক্রাফট মেনটেন্স, সেটা তোমাদের Distance Learning হবে না। ভিজুয়াল আর্টস অ্যান্ড সায়েন্স এবং অ্যাভিয়েশন, এই বিষয়গুলো কিন্তু বাদ দেওয়া হয়েছে। এছাড়াও কিন্তু তোমাদের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি, এই বিষয়টা তোমাদের বাদ দিয়ে দেওয়া হয়েছে ডিস্টেন্স এডুকেশন থেকে। এছাড়া ম্যানেজমেন্ট, এছাড়া যোগা, এই জাতীয় সমস্ত যে বিষয়গুলো, এগুলোর কোনো রকম কোনো স্নাতক এবং তোমরা গ্র্যাজুয়েশন বলো, তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন বলো, কোনো ক্ষেত্রেই কিন্তু স্নাতক স্তরে অ্যাকচুয়ালি কোনো রকম তোমাদের ডিস্টেন্স লার্নিংয়ের কোনো ব্যবস্থা সম্পূর্ণরূপে যে ব্যবস্থাগুলো এতদিন ধরে ছিল সেগুলো সম্পূর্ণরূপে কিন্তু UGC বাতিল করে দিল। সাবজেক্টগুলো আমি পরপর তোমাদের কাছে বললাম, এই সাবজেক্টগুলোই তাদের রুলে তুলে ধরা হয়েছে। যে সাবজেক্টগুলো বাকি রয়েছে সেগুলো আমি তোমাদের বললাম। তোমরা যদি কেউ PDF পেতে চাও যে কোন কোন সাবজেক্ট আরও তোমরা ভালো করে দেখতে চাও, তোমরা আমাকে জানিও, আমি তোমাদের PDF দিয়ে দেবো, কারণ এগুলো খুব ইম্পর্টেন্ট। অনেকেই ডিস্টেন্স লার্নিংয়ে আমি জানি এখন তোমরা অনেকে আমাদের এই আছে, আমরা যারা ডিস্টেন্স চলো কিছু সাবজেক্টের ওপর আমাদের নিজেরা কিছু রেগুলারে করলাম, কিছু সাবজেক্ট আমরা ডিস্টেন্সে করে নিলাম, বা কয়েকটা বছর পর আমরা ভাবলাম যে এই একটা কোনো একটা সাবজেক্টের ওপর আমরা ডিস্টেন্স আমরা করব, তো সেগুলো এই সাবজেক্টগুলো তোমরা দেখে রাখো, এই সাবজেক্টগুলো কিন্তু UGC থেকে সম্পূর্ণরূপে ডিস্টেন্সের জন্য অ্যাটলিস্ট বাতিল করা হয়েছে। UGC র তরফ থেকে এটা বলা হচ্ছে যে এই সাবজেক্টগুলো অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি তোমাদের গিয়ে যে ইনস্টিটিউট থেকে তোমরা করছো সেখানে প্র্যাকটিক্যালি তোমাদের হাজির থেকে সেই সাবজেক্টগুলোকে তোমাদের বুঝতে হবে, সেগুলো ডিস্টেন্স লার্নিংয়ের ক্ষেত্রে কোনোভাবেই বোঝা সম্ভব নয়। এই যুক্তি দিয়ে কিন্তু তারা ডিস্টেন্স লার্নিংয়ের ক্ষেত্রে এই সাবজেক্টগুলোকে পুরোপুরি ব্যান করে দিয়েছে। এ বিষয়ে কারোর কোনো মন্তব্য থাকলে বা কারোর কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। এছাড়া সরকারি চাকরি সংক্রান্ত এবং শিক্ষা বিষয়ক যে কোনো তথ্য নিয়ে আমি তোমাদের সঙ্গে হাজির থাকছি নেক্সট ভিডিওতে। টাটা।